চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে উত্তাল সারা‌দেশ। ইসকনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে বাংলাদেশ থেকে তা নিষিদ্ধে ব্যাপক বিক্ষোভ চলছে দেশব্যাপী। চট্টগ্রাম সহ সারা দেশে আইনজীবীদের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র শিবির সহ নানান শ্রেণী পেশার মানুষ যোগ দিয়েছেন এই প্রতিবাদে। এদিকে ইসকন ইস্যুতে আগামী বৃহস্পতিবারের মধ্যে সরকারকে পদক্ষেপ জানাতে আদেশ দিয়েছেন হাইকোর্ট। এ সময় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যেন অবনতি না হয় সে বিষয়ে সরকারকে সতর্ক থাকতে বলা হয়েছে। বুধবার সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়ের হাইকোর্ট বেঞ্চ এই নির্দেশনা দেন। এদিকে ছাব্বিশ নভেম্বর রাতেই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার ও ইসকন নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ মিছিল বের করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বুধবারও সারা দেশে বিভাগীয় ও মহানগর শাখায় বিক্ষোভ মিছিল দিয়েছে ইসলামী ছাত্র শিবির। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশের বিভিন্ন স্থানে আইনজীবী সাইফুল ইসলামের গায়েবানা জানাজা ও ইসকন নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আদালত চত্বরে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার ঘটনায় জড়িত সন্দেহে এ পর্যন্ত ছয়জনকে আটক করেছে পুলিশ। আলিফকে কুপিয়ে হত্যার ঘটনায় ভিডিও ফুটেজ দেখে তাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
Bashir Hossain, Khulna Gazette.